সবাইকে নমস্কার নতুন একটা ব্লগে। তো সকাল হয়ে গেছে আর আজকে আমার জন্মদিন। তো আজকের দিনটা আমি একটু অন্যরকমভাবেই সব সেট করেছি। তো বছরের এই দিনটা প্রত্যেক বছরই আমি কিছু আলাদা করে থাকি, যেটা আজকে এই পুরো ব্লগটায় দেখাবো। তো সবার ফার্স্টে আজকে যেহেতু খুব একটা চাপের মধ্যে যাবে দিনটা, অনেক কাজ আছে, সেই জন্য ওয়ার্কআউট হালকার উপর দিয়ে করব, ঠিক আছে? তো চলো যা যা হবে দেখাবো। তো সবার প্রথমে স্ট্রেচিং করে দেবো, স্ট্রেচিং করে তারপর ওয়ার্কআউট শুরু করব। তো এবার করবো পুশ আপস, যত কটা হয় টার্গেট রাখবো দেড়শোটা থেকে দুশোটা করার, যত কটা হয় করব। ফার্স্টের সেটেই তিরিশটা মেরেছি, তো বাকিগুলো কত হয় দেখা যাক। হুম তো একশোটা পুশ আপ কমপ্লিট, এখনও করবো আরও পঞ্চাশটা করে লাস্টে দেখবো কতটা পাম্প হলো।
তো পুরোপুরি দেড়শোটা পুশ আপস কমপ্লিট। তো এটা হয়ে যাওয়ার পর এবার আমি ওয়ার্কআউট আমার কমপ্লিট করব, করে বাকি যে কাজগুলো আছে সেগুলো করবো। আগে দেখাতে থাকবো তোমাদের। তো আজকের যেহেতু আমার জন্মদিন, তো আজকের দিনে আমি প্রত্যেক বছরই কিছু গরিব মানুষকে খাবার দিয়ে থাকি, খাবার দিয়ে তাদেরকে সাহায্য করে থাকি। তো এটা আমার একটা শখ, আমি প্রত্যেক বছর এটা করি। তো কী কী খাবার আমি দেবো আজকে চলো দেখাই। তো এখানে প্রায় একশো পিস মতো ব্রেড আছে, এই যে এখানে আছে প্রায় একশো পিস লাড্ডু আছে, আর এখানে প্রায় দুশো পিস মতো কলা আছে, ঠিক আছে। এগুলো যতটা পারবো ততটা মানুষকে দেওয়ার চেষ্টা করব। তো তোমাদেরকেও একটা কথা বলবো, তোমরা যদি তোমাদের আশপাশে এরকম কোনো গরিব মানুষকে পাও তাহলে তাদেরকে কিছু তোমরা যতটা পারো ততটাতেই সাহায্য করো।
তো সব কাজ কমপ্লিট করে আমি চলে এসেছি বাড়ি। তো আজকে যে কাজটা, মানে মাথায় যে চাপটা ছিল সেটা পুরোপুরি কাজটা কমপ্লিট হয়েছে, খুব ভালোভাবে হয়েছে কমপ্লিট। আর আমি যে খাবারগুলো দিচ্ছিলাম ওগুলো বাচ্চাগুলো পেয়ে খুবই খুশি হয়েছে, মানে ওরা খুবই খুশি খাবারগুলো পেয়ে। তো যাই হোক, আমি যেটা ভেবেছিলাম, যেটা করতে চেয়েছিলাম সেটা পুরোপুরি সফল হয়েছে।